দরজা যখন নক করেছি, <clears throat> দরজা সে খুলেছে। খুলে তার হাতে বড় একটা রামদা টাইপের কিছু, এটা নিয়ে সে দাঁড়িয়ে আছে এবং সে বলছে যে কেউ যদি এক পা আগাও তাহলে ও নিজের কেটে ফেলবে আর কি। তো আমি সব, আমার সাথে আনসার ব্যাটালিয়ন ছিল, তো ওদেরকে বললাম তোমরা দূরে চলে আসো, সে সবাইকে দূরে সরে যেতে বলছে।
ওকে।
তো তারপরে আমরা
এবং এটা আপনি বলছেন একটা ফানি গল্প।
হ্যাঁ, এটা ফানি গল্প বলছি কি কারণে আমি বলি।
মানে ইন্টেন্স।
ফানি গল্প এই কারণে, কিছুক্ষণ পরে আমার একজন আনসার সদস্য বলছে যে স্যার ওর হাতে যে রামদাটা দেখছেন এটা মনে হচ্ছে ককশিট টকশিট দিয়ে বানানো কোনো কিছু একটা, হ্যাঁ। তো আমরা খুব ভালো করে খেয়াল করে দেখি যে আসলেই তো তাই। তখন আমার দুইজন আনসার সদস্য ওকে যে ধরেছে আর কি। তো ধরার পরে মূল মেইন ফানি পার্ট যেটা, তাকে আমরা বলছি যে ইয়াবাগুলো কোথায় আছে বের করো। আমরা তো জানি যে ইয়াবা সে নিয়েছে, যার কাছ থেকে নিয়েছে সেটাও জানি।
জি।
তখন সে বলে যে স্যার আমি লোকেশনটা বলবো, কিন্তু আমাকে একটা ইয়াবা খেতে সুযোগ দিতে হবে আর কি, কারণ আমি তো ইয়াবা খাই, আমার শরীরটা কাঁপছে, মানে আমি যতক্ষণ এটা খেতে দিবেন ততক্ষণ মানে সে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল আমরা যখন গিয়েছিলাম আর কি, ততক্ষণ পর্যন্ত আমি এটা বলবো না, আমাকে যতই মারেন।
ওকে। হুম।
তা আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু ওরে কোনোভাবেই ইয়াবা খাওয়ানো বাদে আমরা এটা পাচ্ছি না আর কি। কিন্তু আমরা আইনগতভাবে তো এটা পারি না আর কি। যাক, শেষ পর্যন্ত আমাদের কিছু মেকানিজম আছে ইয়াবাটা বের করার পরে আমরা বের করেছি আর কি সেটা।
রাইট।